মেঘলা এক গ্রামের সাধারণ কিশোরী, বয়স সবে 17। গায়ের রং গোধূলির আলোর মতো নরম, আর চোখে ছিল এক অদ্ভুত কৌতূহল, এই বিশাল পৃথিবীর বাইরে কি কিছু আছে? প্রতিদিন রাত হলে মেঘলা চুপচাপ বনের ধারে গিয়ে বসত, চাঁদের দিকে তাকিয়ে থাকত। মায়ের কথা মনে পড়ত, চাঁদে কিন্তু বুড়ি আছে মেঘলা। কিন্তু সেই রাতে সবকিছু বদলে গেল। চারদিক ভীষণ নীরব, গাছের পাতা নড়ছিল না, বাতাস থমকে ছিল। মেঘলা একা বসে চাঁদের দিকে তাকিয়েছিল। হঠাৎ বনের ভেতর থেকে এক সাদা আলো দেখা গেল। প্রথমে মনে হলো গ্রামের কোনো লোক টর্চ জ্বালিয়েছে বোধহয়। কিন্তু না, আলোটা নড়ছে না, বরং যেন একসাথে এগিয়ে আসছে। মেঘলার গলা শুকিয়ে গেল, তার পা পিছিয়ে গেল নিজে থেকেই। ঠিক তখনই সেই আলো থেকে বেরিয়ে এলো এক অদ্ভুত দর্শন প্রাণী। প্রাণীটার ত্বক সাদা, উজ্জ্বল, যেন ভেজা চাঁদের আলো। চোখ দুইটো রূপালি, গভীর, গড়ন মানুষের মতো, কিন্তু শরীরের রেখাগুলো অচেনা। মেঘলা শ্বাস নিতে ভুলে গেল। ঠিক তখনই সেই অজানা প্রাণী এক নরম কণ্ঠে বলল, ভয় পেও না, আমি তোমার ক্ষতি করব না। মেয়েটির গলা শুকিয়ে গেল। সে বলল, তুমি কে? আমি চাঁদ থেকে এসেছি। আমাদের গ্রহে তোমাদের মতো মানুষ নেই। আমি জানি বিশ্বাস করা কঠিন, কিন্তু আমি সত্যিই ভিন গ্রহের। মেঘলার চোখ বড় হয়ে গেল। সে বুঝতে পারছিল না স্বপ্ন দেখছে নাকি বাস্তবে দাঁড়িয়ে আছে। সেই রাতের পর থেকে মেঘলা আর চাঁদ মানবের দেখা শুরু হলো প্রায় প্রতিদিনই। বনের ধারে তারা বসে থাকত। নদীর ধারে পা ভিজিয়ে মেঘলা বলতো, তুমি চাঁদে গেলে কি আমিও যেতে পারবো? চাঁদ মানব মুচকি হেসে বলতো, তুমি যদি চাও আমি তোমাকে নিয়ে যাব, কিন্তু হয়তো আর কোনোদিন পৃথিবীতে ফিরতে পারবে না। মেঘলা চোখ বন্ধ করত, তার ঠোঁটে অজান্তেই হাসি ফুটত। সে বলতো, তাহলে থেকেই বা কী লাভ, আমি তো তুমিতেই বেঁচে আছি। এক রাতে তারা দুজনে একসাথে বনেই রাত কাটালো। চারপাশে জোনাকি জ্বলছে, চাঁদের আলোয় গাছের ছায়া মেঘলার মুখে পড়েছে। চাঁদ মানব তার দিকে তাকিয়ে মৃদু হাসল। মেঘলা নরম গলায় বলল, তুমি কি জানো তোমার চোখে তাকালে মনে হয় আমি হারিয়ে যাচ্ছি? চাঁদ মানব আস্তে আস্তে বলল, তুমি জানো না আমি কতদিন ধরে এমন একজনকে খুঁজছিলাম। মেঘলা তার হাত ধরে ফেলল। দুজনে নীরব হয়ে রইল কিছুক্ষণ। বাতাসে শুধু শোনা যাচ্ছিল পাতা নড়ার শব্দ। একসময় চাঁদ মানব মেঘলার কপালে আঙ্গুল দিয়ে হালকা টোকা দিয়ে বলল, তুমি কেন এত কিউট? মেঘলা হেসে বলল, তুমি কি চাঁদে গিয়ে সবাইকে এভাবেই মুগ্ধ করো? চাঁদ মানব বলল, না, আমি কেবল তোমার কাছেই হার মানি। দুজনে হাসতে হাসতে গড়িয়ে পড়ল ঘাসের ওপর। মেঘলা তার বুকের ওপর শুয়ে বলল, এই রাত যেন শেষ না হয়। chad manob মৃদু গলায় বলল, শেষ হবে না, অন্তত আমাদের জন্য। পরের সপ্তাহে মেঘলা টের পেল তার শরীরে অদ্ভুত পরিবর্তন, পেটের নড়াচড়া, ত্বকে এক ধরনের উজ্জ্বলতা। তুমি কি করলে আমার সাথে? chad manob নিচু গলায় বলল, তুমি গর্ভবতী, আমাদের সন্তান নিয়ে। মেঘলার চোখে জল। সে বুঝল তাদের রাতগুলো শুধু স্মৃতি হয়ে থাকবে। মেঘলার শরীর দিন দিন ভারী হয়ে উঠছিল। সে আর চাঁদ মানবের দেখা পাচ্ছিল না। প্রতিদিন রাতে বনের ধারে গিয়ে বসত, সেই আলো খুঁজত, কিন্তু আলো আর ফিরল না। গ্রামের লোকেরা মেঘলার পরিবর্তন লক্ষ্য করল। তারা ফিসফিস করতে লাগল, ডাইনি বন থেকে ফিরেছে অশরীরী সন্তান নিয়ে, তাকে গ্রাম থেকে তাড়িয়ে দাও। একদিন তারা মেঘলাকে ধরে নিয়ে গেল গ্রামের মাঝখানে। মেঘলা আর কথা বলল না। তার চোখ ছিল শূন্য। তার বুকের ভেতরে শুধু একটাই নাম, ও কি আর আসবে? অবশেষে তাকে তাড়িয়ে দিল গ্রামের বাইরে। মেঘলা একা এক কুঁড়ে ঘরে রইল। দিনগুলো কেটে গেল। এক রাতে মেঘলার ব্যথা শুরু হলো। অঝরে বৃষ্টি পড়ছে বাইরে, বজ্রপাতের শব্দে আকাশ ফেটে যাচ্ছে, কিন্তু মেঘলা একা। সেই রাতে জন্ম নিল এক শিশু। শিশুটির চোখ উজ্জ্বল রূপালী, ত্বক চাঁদের আলোয় যেন নিজেই জ্বলে। মেঘলা কাঁদতে কাঁদতে শিশুটিকে বুকে টেনে নিল, ফিসফিসে বলল, তুমিই আমার শেষ আশ্রয়। পরদিন সকালে মেঘলা চোখ খুলল। শিশুটি তার বুকে ঘুমাচ্ছে। সে জানে না সবকিছু কি সত্যিই ঘটেছিল নাকি এক দুঃস্বপ্ন। কিন্তু দরজার বাইরে এক ঝলক সাদা আলো, যেন কেউ দাঁড়িয়ে আছে। মেঘলা ফিসফিস করে বলল, তুমি কি ফিরেছ? আলোটা আস্তে আস্তে মিলিয়ে গেল। ভালোবাসা কি সব সীমারেখা ভাঙতে পারে, নাকি সময়ের সাথে সবকিছুই মুছে যায়? যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না।